মহাসমারোহে উদযাপিত হল সুরেশ মেমোরিয়াল ইনস্টিটিউট স্কুলের রজত জয়ন্তী উৎসব।
This video is for information and knowledge purpose only.
নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের একমাত্র Bengali and English Anglo school Suresh Memorial ইনস্টিটিউটের রজত জয়ন্তী উৎসব উদযাপিত হলো আজ মহাসমারোহে। জানা যায়, দু হাজার সালে মাত্র সাতজন ছাত্রছাত্রী নিয়ে যে বিদ্যালয়ে পথ চলা শুরু করেছিল, আজ তার ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় সাতশোর ওপরে। রজত জয়ন্তী উৎসব উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণ সেজে ওঠে এবং বিদ্যালয় কর্তৃপক্ষ, বর্তমান পড়ুয়া থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষাকর্মী, সহশিক্ষাকর্মীরা সকলেই আজকে সমবেত হন এই অনুষ্ঠানেতে। বিশে ডিসেম্বর বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বিদ্যালয়ে রজত জয়ন্তী উৎসব সম্পন্ন হলো। দশ ঘটিকায় বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান শুরু হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস। তারপর প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি শুভারম্ভ হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান, বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতাও আজকে রাখা হয়। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে বলেই জানানো হয়েছে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে।
আমার প্রথমেই মনে হয়েছিল যে কোনো একটা কিছু শুরু করলে তার একটা জায়গায় গিয়ে শেষ হবে এবং বৃহৎ আকার ধারণ করবে, যদি তার ভেতরে সুচিন্তিত চিন্তা ভাবনা থাকে। আর সেই চিন্তা ভাবনাটা যদি সঠিক হয়, তাহলে একদিন একটা জায়গায় মহিরুহ তৈরি হবে। তো সেইটা শুরু করেছিলাম একদিন মাত্র কয়েকজনের সহযোগিতা নিয়ে। আস্তে আস্তে সকল টিচার্স এবং গ্রামের মানুষদের সহযোগিতায়, এলাকার মানুষদের সহযোগিতায় আজকে সেটা সাতশে পরিণত হলো। আমার এটা ছিল পূর্বের পরিকল্পনা। আমার শিশু নিয়ে থাকতে ভালো লাগে। শিশুদের নিয়ে থাকার একমাত্র মাধ্যম সেটা হচ্ছে স্কুল। প্রথমে আমার একটা আসর ছিল, সেটা নষ্ট হয়ে যায়। তারপরে আমি স্কুল শুরু করি। তো স্কুল শুরু করার পরেই আমার মনে হয়েছে যেন আর এর বাইরে কিছু নেই, ভবিষ্যতে যাতে আমি এই ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে থাকতে পারি, তার জন্য আমার স্কুল করা।